পবিত্র রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজি শুভ আগমনের মাস, ঈদে মিলাদুন নবীর মাস চলতেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র রবিউল আউয়াল মাসে, এই সম্মানিত মাসে, বরকতপূর্ণ মাসে, ফজিলতপূর্ণ মাসে ফজর ও মাগরিবের নামাজের পর একটি দোয়া মনে মনে পড়তে থাকুন, ঘরে বৃষ্টির মতো রিজিক আসবে। সংসার থেকে অভাব অনটন মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। সংসারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবেন। ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে এই পবিত্র রবিউল আউয়াল মাসের খাতিরে, এই দোয়ার বরকতে রহমাতুল্লাহ আলামিন নবীজির উসিলায়। আমি বিশ্বাস করি যারা আল্লাহকে আল্লাহ রাসূলকে ভালোবাসে, যারা আমল করতে ভালোবাসে, তারা অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শেষ পর্যন্ত শুনবে এবং শুনে এই দোয়াটি শিখবে, দোয়াটি পড়বে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র রবিউল আউয়াল মাস অত্যন্ত দামি মাস। আমরা কি জানি শয়তান কতবার কেঁদেছিল? শয়তান মোট চারবার কেঁদেছিল। এক নম্বর হচ্ছে যখন শয়তানকে হযরত আদম আলাইহিস সালামকে সিজদার কথা বলেছিল, তখন অস্বীকার করে শয়তান, তখন সে অভিশপ্ত হয়, লানতের ডোরি গলায় পড়তে হয়, তখন শয়তান কেঁদেছিল প্রথমবার। দ্বিতীয়বার শয়তান কেঁদেছিল যখন শয়তান অভিশপ্ত হয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, তখন কেঁদেছিল। তিন নম্বরে যখন আমার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানে বাদশা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি এই দরাদমে তাশরিফ এনেছিলেন, নবীজির শুভ আগমন ঘটেছিল ঈদে মিলাদুন নবীর দিন, শয়তান কেঁদেছিল, আফসোস করেছিল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, চার নম্বরে যখন পবিত্র সূরাতুল ফাতিহা নাজিল হয়েছিল, তখন শয়তান কেঁদেছিল। এই চার সময় শয়তান আফসোস করেছে, শয়তান অনেক কেঁদেছিল, অন্যথায় এত কাদা আর কখনো কাঁদেনি। নাউজুবিল্লাহি মিন জালিক। একবার ভেবে দেখেন, রবিউল আউয়াল মাসে নবীজি শুভ আগমনের দিন শয়তান কেঁদেছিল, এখনো কাঁদে। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজির শুভ আগমনে আল্লাহ খুশি, যেখানে সমস্ত ফেরেশতারা খুশি, যেখানে আসমান জমিনে সমস্ত কিছু খুশি, গাছ গাছের তরুলতা, সাগরের মাছ পর্যন্ত খুশি, সেখানে শয়তান কাঁদে। এখনো যারা নবীজির শুভ আগমনে খুশি হয় না, আনন্দ প্রকাশ করে না, নবীজির শান মান ইজ্জতগুলো বুলন্দ করে না, তারাও শয়তানের দোসর। শয়তান যেরকম বেজার, তারাও বেজার হয়ে যায় ঈদে মিলাদুন নবী আসলে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরাও খুশি প্রকাশ করব, আনন্দ প্রকাশ করব দুরূদ শরীফ পড়ার মাধ্যমে, নাত গাওয়ার মাধ্যমে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করার মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে, নফল রোজার মাধ্যমে ইনশাআল্লাহ এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা বেশি বেশি করে নফল ইবাদত করব, জিকির করব, দুরূদ শরীফ পড়ব, যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী দান সদকা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এতিমের মাথায় হাত বুলিয়ে দিব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই পবিত্র রবিউল আউয়াল মাসকে আমরা অবশ্যই সুস্বাগতম জানাবো, আমরা সম্মান করব, ইজ্জত করব। সম্মান ইজ্জত করলে আল্লাহ তাআলাও আমাদেরকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, আমরা এখন জেনে নেই কোন দোয়াটি আমরা পবিত্র রবিউল আউয়াল মাসে প্রত্যেক দিন ফজরের পরে ও মাগরিবের পরে পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমরা যে আমলে করি না কেন, যে দোয়াই পড়ি না কেন, প্রথমে আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে এই দোয়া পড়লেই আমার ঋণ পরিশোধ হবে। এ বিশ্বাস করতে হবে যে এই দোয়া পড়লে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হয়ে আমার রিজিকের মধ্যে বরকত দিবে, আমার অভাব দূর করে দিবে। এ বিশ্বাস প্রথমত অন্তরে আনতে হবে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, বিশ্বাস আনার পরে আমলটি করবেন, দোয়াটি পড়বেন। এই দোয়াটি সম্পর্কে হাদিসে কি রয়েছে প্রথমত কষ্ট করে শুনুন। আমার বিশ্বাস, যারা হাদিসের প্রতি মহাব্বত রেখে হাদিসটি শুনবে তারা আর কখনোই এই দোয়ার আমল ছাড়বে না ইনশাআল্লাহ। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল, যে দোয়াটি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরামগণ পড়তেন, যে দোয়াটি পড়ার জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন। শুনুন সে দোয়াটি সম্পর্কে হাদিসে কি রয়েছে। হাদিসের মধ্যে আছে, একদা একবার একজন দাস গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হে আলী, আমাকে সাহায্য করুন, আমাকে সহযোগিতা করুন, আমি খুব কষ্ট পাচ্ছি ঋণের কারণে, আমার খুব অভাব, আমাকে সহযোগিতা করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলল, আমি কি তোমাকে এমন শব্দ, এমন বাক্য, এমন আমল শিখিয়ে দেব না যে আমল করলে আমার নবীজি, দয়া নবী, মায়ের নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হবেন। আমি কি তোমাকে এমন দোয়া শিখিয়ে দেব না ওই ব্যক্তি শোনার পরে অবাক হয়ে গেলেন। সাথে সাথে ওই গোলাম, ওই দাস বলল, হে আলী, হ্যাঁ আমাকে শিখিয়ে দিন, আমাকে বলে দিন কোন সেই দোয়া, কোন ফজিলতপূর্ণ দোয়াটি পড়লে আমার ঋণ পরিশোধ হবে, আমার অভাব দূর হবে, আমার কষ্ট দূর হবে। তখন সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে, ওই গোলামকে এই দোয়াটি বলে দিলেন যে এই দোয়াটি পড়লেই পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হবে। ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হবেন, যিনি রজ্জাক, রিজিক দাতা, যিনি যাকে ইচ্ছা তাকে অগত রিজিক দিয়ে থাকেন। ওতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, সেই মালিক, সে রজ্জাক আমার আপনার ঋণ পরিশোধ করার জিম্মাদার গ্রহণ করবেন। দোয়াটি বলে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি অনেকে পারেন কিন্তু অর্থ জানেন না। তো অর্থ শুনলে আপনি অবাক হয়ে যাবেন, চমৎকার অর্থ। অর্থটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও। তারপর হচ্ছে ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, হে আল্লাহ, তুমি ছাড়া কারো মুখাপেক্ষী আমাকে করো না এবং তোমার স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো, আমার অভাব দূর করে দাও। আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়া, একবার ভেবে দেখেন এই দোয়াটি কতটা ফজিলতপূর্ণ দোয়া হতে পারে, যে দোয়াটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও এ ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা ফজরের পরে কতবার এই দোয়াটি পড়বেন, মাগরিবের পরে কতবার এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও এবং তুমি ছাড়া কারো মুখাপেক্ষী আমাকে করো না, তোমার সে অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো, আমার অভাব দূর করে দাও, আমার ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। এই পবিত্র দোয়াটি ফজরের নামাজ যখন পড়বেন, ফজরের নামাজ পড়ার পর আপনি সব সময় যে ওজিফাগুলো আদায় করেন, যে ওজিফাগুলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পর পড়তেন, প্রথমত সেই ওজিফাগুলো আদায় করে নেবেন। ওই ওজিফাগুলো আদায় করার পরে মুনাজাতের পূর্বে আপনারা এই দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি 7 বার পড়বেন। তারপর আপনি মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যেও এই দোয়াটি একবার হলেও পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে প্রতিদিন এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন নবীর মাসে, বরকতপূর্ণ মাসে, নবীজির শুভ আগমনের মাসে আপনারা প্রত্যেক ফজর নামাজের পরে এই দোয়াটি 7 বার পড়ার চেষ্টা করবেন এবং মুনাজাতে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে একইভাবে একই নিয়মে মাগরিবের নামাজ আদায় করার পর মাগরিবের পরে যে ওজিফাগুলো আছে, যে ওজিফাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, প্রথমত ওই ওজিফাগুলো যতটুকু সম্ভব আদায় করার চেষ্টা করবেন। ওই ওজিফাগুলো আদায় করার পর তারপরে এই দোয়াটি 7 বার পড়বেন। এই দোয়াটি 7 বার পড়ার পর তারপরে মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যেও, মাগরিবের নামাজের পরে মুনাজাতের মধ্যেও আপনারা এই দোয়াটি একবার হলেও পড়বেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আমার বিশ্বাস, যে ব্যক্তি মন প্রাণ উজাড় করে চাইবে, মনোযোগ সহকারে চাইবে, বিশ্বাস রেখে চাইবে, মহাব্বত রেখে চাইবে, চাওয়ার মতো চাইবে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দিবে না। অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। দোয়া কবুল করে তার রিজিকের মধ্যে বরকত দিবেন। চাকরির প্রয়োজন হলে উত্তম একটি চাকরির ব্যবস্থা করে দিবেন। তার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন। তার ঋণ থাকলে, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও মহান আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার জিম্মাদার গ্রহণ করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তাই আমরা যখনই চাইবো বিশ্বাস রেখে চাইবো, মনোযোগ সহকারে চাইবো, আদবের সাথে চাইবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন দোয়া কবুলের পূর্ব শর্ত কি? হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র এই সম্মানিত মাসে, ঈদে মিলাদুন নবীর মাসে, নবীজির শুভ আগমনের মাসে এই দোয়াটি ফজরের পরে ও মাগরিবের পরে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।